বাল্যবিবাহ রোধে ছাত্রীদের নিয়ে সচেতনতা শিবির এক স্বেচ্ছাসেবী সংস্থার। মঙ্গলবার সুতি অরঙ্গাবাদ হাই মাদ্রাসা স্কুলে এই শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সুতি 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও অভিরূপ ঘোষ সহ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। বাল্যবিবাহের সমস্যা, বাল্যবিবাহ রোধ সহ কন্যাশ্রী প্রকল্প নিয়েও এদিন ছাত্রীদের সঙ্গে আলোচনা করে তাদের সচেতন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্বাস্থ্যগত দিক থেকে আর্লি ম্যারেজ খুবই খারাপ মেয়েদের জন্য। মেয়েদের শরীর স্বাস্থ্য একেবারে ভেঙে পড়ে এবং পরবর্তীকালে যে শিশু তারা জন্ম দেয়, তারাও একটা সুস্থ স্বাভাবিক শিশুর জন্ম দিতে পারে না। তাই দুটো দিকই আমাদের খারাপের দিকে যায়।
তাছাড়াও বাল্যবিবাহ হলে কী তাদের ক্ষতি হতে পারে, কন্যাশ্রী কেন দেওয়া হয়, এসব নিয়ে আলোচনা হয়। সেখানে উপস্থিত ছিলেন সুতি 2 ব্লকের joint BDO sir, BLDW sir, Suti থানার সেকেন্ড অফিসার, স্থানীয় সিএইচও ম্যাডাম, এএনএম ম্যাডাম, আশাকর্মী, অঙ্গনওয়াড়িরা, তাছাড়া মাদ্রাসার শিক্ষিকা শিক্ষক। বাল্যবিবাহের ক্ষতির দিকটা যেমন প্রথমে যেটা হয় যে বাচ্চার শিক্ষাটা ছুট হয়ে যায়, তাছাড়া শৈশবটা তার হারিয়ে যায়, অল্প বয়সে মা হয়ে যায়, ঘন ঘন অসুখ হয়, দীর্ঘস্থায়ী অসুখ হয়, তাছাড়া নির্যাতনের শিকার হয়, যেমন যৌন হেনস্থার শিকার, শারীরিক নির্যাতন, পারিবারিক হিংসার শিকার হয়। ফলে দেখা যায় অনেক সময় বিয়ের প্রলোভন দেখিয়ে সে পাচার হওয়ার সম্ভাবনা থাকে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.